Tulip Siddiq British M P হওয়া সত্ত্বেও উনি বাংলাদেশের নাগরিকত্ব, নাগরিক আছেন, ভোটার আছেন, এই বিষয়টা আমাদের কাছে তথ্য আছে। উনি একদিকে বাংলাদেশের নাগরিক, একদিকে ব্রিটিশ নাগরিক। সেই ক্ষেত্রে আমরা আমাদের দুদককে অবহিত করব, দুদক বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবে এবং বাংলাদেশ সরকার ব্রিটিশ গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করবে যে এই সাজার বিষয়টা তাকে অবহিত করার জন্য।
ভাই, কথা বলতেছে আইনজীবীরা, এখন কথা বলতে পারছি না।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছিল বা অন্যান্য অ্যাপস ওয়ান সিক্সটি ফোরে এই কথাটা সাক্ষী ওসমান গনি বলে গেছেন।
ওয়ান সিক্সটি ফোরে বলছিল
ওসমান গনি পিডব্লিউ পিডব্লিউ টোয়েন্টি।
এবং মোতাহার হোসেন।
নিজের দেশের নাগরিক যদি পলাতক থাকে অন্য দেশে, সেটা বিভিন্নভাবেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে ইন্টারপোলের সহায়তা নিয়ে আমরা সেটা ব্যবস্থা করব।
ভাই, আমি বিএমএমডি ব্যবহার করে আমি নিজের রেকর্ডে ধরে আছি, পারবো না এখন এই মুহূর্তে।
বাংলাদেশের জনগণের জন্য আমি মনে করি যে এটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি, কারণ আইন সবার জন্য সমান এবং সাজা ভোগ করতে হয়, ক্ষমতা কারোরই চিরদিন থাকে না, তাকে অবশ্যই তাদের সবাইকেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।